জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে কোন ফুল দেখলে কি হয়। এর আগে স্বপ্নে কোন ফুল দেখলে কি হয় কিছু ফুলের ব্যাখ্যা করেছি, আজ কিছু ফুলের ব্যাখ্যা করিব। জ্যোতিষ শাস্ত্রের একটি পাঠ স্বপ্নশাস্ত্র বা শকুন শাস্ত্র। শাস্ত্র অনুযায়ী স্বপ্নের অনেক গুরুত্ব আছে। সব মানুষই স্বপ্ন দেখে থাকেন, সে যেখানেই থাকুক না কেন। যদি একজন মানুষের মারাত্মক কোনো মানসিক সমস্যা না থাকে, তাহলে তাদের জন্য স্বপ্ন দেখা একটা স্বাভাবিক ব্যাপার। যদি কোনো কারণে আপনার মনে হয় আপনি স্বপ্ন দেখেন না, এর মানে হলো আপনি আপনার দেখা স্বপ্নগুলো ভুলে যাচ্ছেন। তবে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। স্বপ্ন ভুলে যাওয়া একটা স্বাভাবিক ব্যাপার। আজ স্বপ্নের ব্যাখ্যায় জেনে নেব স্বপ্নে কোন ফুল দেখলে কি হয়। আসুন স্বপ্নে কোন ফুল দেখলে কি হয় পাট-2 আসুন জেনে নেওয়া যাক। স্বপ্নে জুঁই ফুল দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সৌভাগ্যের প্রতীক। আপনি স্বপ্নে দেখেছেন জুঁই ফুল, তাহলে জানুন আপনার জীবনে সুখ আসতে চলেছে। আপনার জীবনে বিশুদ্ধতা কিছু ঘটতে চলেছে, সুখ, শান্তি ও সৌন্দর্য এবং প্রশান্তিকে প্রতিনিধিত্ব করতে পারে। আপনার জীবনে নতুন কিছু সূচনাকে প্রতিফলিত করে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পূজা করুন। স্বপ্নে জুঁই ফুলের মালা দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সুন্দর প্রেম। আপনি স্বপ্নে দেখেছেন জুঁই ফুলের মালা, তাহলে জানুন আপনার জীবনে সুন্দর প্রেম আসতে চলেছে। আপনার জীবনে এমন একটি বন্ধু আসতে পারে যার জন্য আপনার অনেক উপকার হতে পারে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার আরও একটি মানে হয় আপনার পরিবারের মধ্যে এক অটুট প্রেম আসতে পারে। ঠিক তেমন আধ্যাত্মিক পথে আপনার উন্নতি হতে পারে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পুজো করুন প্রতিদিন।
এই স্বপ্ন দেখার পর একটি হলুদ কড়ি নিজের কাছে রাখতে পারেন সব সময়ের জন্য, বা মানি ব্যাগে বা পার্সের, মানে যে আপনার ব্যাগ থাকে কাজে নিয়ে যাবার বা কর্ম ব্যাগ, সেই ব্যাগের মধ্যে, নয়তো সেটিকে কোমরেও ধারণ করতে পারেন ছিদ্র করে। স্বপ্নে সূর্যমুখী ফুল দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো শক্তিশালীর প্রতীক। আপনি স্বপ্নে দেখেছেন একটি সূর্যমুখী ফুল, তাহলে জানুন আপনার উচ্চ পদের নির্দেশ করে। আপনি জাগ্রত জীবনে নির্দেশিকা, জ্ঞান বা উদ্দেশ্যের বোধ খুঁজছেন। আপনি স্বপ্নে অনেক সূর্যমুখী ফুল দেখেছেন, তাহলে জানুন আপনার মধ্যে প্রতিবাদ করার মানসিকতা তৈরি হতে চলেছে। আপনি নেতা হতে পারেন। আপনি ধীরে ধীরে প্রতিবাদী মুখ হয়ে উঠবেন। এছাড়া আপনি উচ্চ পদের অধিকারী হবেন। আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন সূর্যের প্রণাম মন্ত্র জপ করুন। প্রতিদিন সূর্যদেবকে জল দান করুন। বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। স্বপ্নে শাপলা ফুল দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো শুভ লক্ষণ। আপনি সুখে থাকবেন তারই আগাম ইঙ্গিত দেয় এই স্বপ্ন। শাপলা ফুল স্বপ্নে দেখা পরিশুদ্ধতা এবং আধ্যাত্মিকতার প্রতীক। আপনার জীবনে শান্তি আসতে চলেছে, সমৃদ্ধি এবং সুখ আসছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পুজো করুন প্রতিদিন। এছাড়া গরিব দুঃখীদের চাল দান করুন। স্বপ্নে তারা ফুল দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো বিপজ্জনক বা খারাপ কিছু ঘটতে চলেছে। আপনি স্বপ্নে দেখেছেন একটি তারা ফুল, তাহলে জানুন আপনার বিপদ আসতে চলেছে। আপনার চারপাশে এমন সব লোকজন থাকবে যাদের আপনি বিশ্বাস করিবেন। তাদের মধ্যে কিছু লোকজন এমন সব আছে যারা আপনার ক্ষতি করতে চায়, যারা আপনাকে কোনো বিপদে ফেলে দিতে পারে, এমনকি আপনি কোনো প্রলোভনে পা দিয়ে দিতে পারেন।
আপনার পিছনে কেউ ষড়যন্ত্র করিতে পারে। এই স্বপ্নের কথা আপনি সবাইকে বলে দিন। এছাড়া এই স্বপ্ন দেখার পর সাবধানে থাকুন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে কচুরি পানার ফুল দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সন্দেহ। আপনি স্বপ্নে দেখেছেন কচুরি পানার ফুল, তাহলে জানুন আপনাকে সন্দেহ করিবে লোকজন, মিথ্যা বদনাম হবে আপনার। আপনার প্রেমে সন্দেহ হতে পারে। বিবাহিত হলে স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ বাড়তে পারে। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর ভগবান গণেশজির পূজা করুন। স্বপ্নে কচুরি পানা ফুল তুলতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সন্দেহ, মিথ্যা বদনাম। আপনি স্বপ্নে কচুরি পানা ফুল দেখেছেন, তাহলে জানুন আপনার মিথ্যা বদনাম হবে। আপনি কোনো ব্যক্তিকে মিথ্যা সন্দেহ করিবেন, যার কারণে আপনার মিথ্যা বদনাম হতে পারে, এমনকি দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে, পরিবারের সদস্যদের মধ্যে সন্দেহ হতে পারে, আপনার প্রতি দিন দিন সন্দেহ বাড়তে পারে। তাই এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর বুধবার দিন থেকে শুরু মানে শুরু করুন বুধবার দিন থেকে গণেশজির পুজো। প্রতিদিন গণেশজির পুজো করুন ও প্রতিদিন গণেশ চালিসা পাঠ করুন। স্বপ্নে ডালিয়া ফুল দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো মঙ্গলের প্রতীক। স্বপ্নে একটি ডালিয়া ফুল দেখলেন, তাহলে জানুন আপনার জীবনে একটি ভাগ্য শক্তিশালী হয়ে আসতে চলেছে। আপনি নিজে থেকে নিজের জীবনে উন্নতির সিঁড়ি খুঁজে পাবেন। আপনার মধ্যে প্রচুর জীবনী শক্তি উপস্থিত হবে বা উপস্থিত উপস্থিতি হবে, যার কারণে আপনার বন্ধুত্বপূর্ণ পদ্ধতির পুরস্কৃত করে এবং আপনাকে সম্মান করে বা আপনার সম্মান লাভ হবে। তাই আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান গণেশজির পূজা করিবেন। এছাড়া ছোট ছোট বাচ্চাদের মিষ্টি জাতীয় খাবার খাওয়াতে পারেন বা দান করিতে পারেন।
স্বপ্নে অনেক ডালিয়া ফুল দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো মঙ্গলের প্রতীক ও সৌভাগ্যের লক্ষণ। আপনি স্বপ্নে দেখেছেন অনেক ডালিয়া ফুল, তাহলে জানুন আপনার জীবনে এমন কোনো কাজ বা কর্ম আসতে চলেছে যা মঙ্গলের প্রতীক। এছাড়া আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। আপনি আপনার পরিবার ও বন্ধু বান্ধবদের কাছে অনেক সাহায্য পাবেন। আপনার মান সম্মান যশ বৃদ্ধি হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান গণেশজির পূজা করুন প্রতিদিন, অথবা ভগবান শিবজির পূজা করুন প্রতিদিন। এছাড়া গরিব দুঃখীদের দান করিতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে অনেক ডালিয়া ফুল জমা করতে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল মঙ্গলের প্রতীক ও জীবনী শক্তি এবং ধনবান মানে ধন সম্পত্তি। আপনি স্বপ্নে দেখেছেন অনেক ডালিয়া ফুল জমা করছেন, তাহলে জানুন আপনি সৎ পথে প্রচুর ধন সম্পত্তি জমা করবেন বা আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। আপনি এমন কিছু কর্মে যুক্ত হবেন যার পরিণাম না চিন্তা করে পিছনের না তাকিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, পরে প্রচুর প্রশংসা পাবেন। আপনার জীবনে সুখ শান্তি আসতে চলেছে। আপনি যখন সমস্যার মুখোমুখি হন তখন আপনি হাল ছাড়বেন না এবং সামনের দিকে এগিয়ে যাবেন এবং মনের মধ্যে প্রচুর শক্তি নিয়ে, তখন আপনার প্রচুর পরিমাণের প্রশংসা হবে, মান সম্মান যশ বৃদ্ধি হবে এবং আপনি তখন পদ উন্নতি করিতে পারবেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান গণেশজির পূজা করুন, মা লক্ষ্মীর পূজা করুন, এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী।
স্বপ্নে ডালিয়া ফুল ছিঁড়তে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো দুঃখজনক ও বিপদ। আপনি স্বপ্নে দেখেছেন অন্য কোনো ব্যক্তিকে ডালিয়া ফুল ছিঁড়তে, তাহলে জানুন আপনার প্রেমে বিপদ আসতে চলেছে। আপনি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন প্রেমের কারণে। আপনি নিজে ডালিয়া ফুল ছিঁড়ছেন স্বপ্নে মধ্যে, তাহলে জানুন আপনার দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে। আপনার জমা ধন বা টাকা পয়সা খরচ হয়ে যেতে পারে। আপনার জীবনে আর্থিক কষ্ট হতে পারে বা কষ্ট আসতে পারে। পরিবারের সদস্যদের সাথে অশান্তি হতে পারে। এই স্বপ্ন আগাম বার্তা দেয় সাবধানে থাকার জন্য। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, প্রতিদিন হনুমানজির পূজা করুন। এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে বেলফুল দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো অত্যন্ত শুভ। আপনি স্বপ্নে দেখেছেন বেল ফুল, তাহলে জানুন আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। বেলফুল শিবের পছন্দর ফুল। বেলফুল দেখা মানে শিবের আশীর্বাদ পাওয়া। স্বপ্নে বেলফুল দেখা আরও একটি ইঙ্গিত দেয় বাড়িতে অতিথি আসতে পারে। আপনার কর্মক্ষেত্রে মান সম্মান লাভ করার পূর্ণ সম্ভাবনা থাকে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শিবের পূজা করুন। সাদা রঙের মিষ্টি ছোট ছোট বাচ্চাদের দান করুন বা খাওয়াতে পারেন। সোমবার দিনে সাদা মিষ্টি ছোট ছোট বাচ্চাদের খাওয়াবেন। স্বপ্নে অনেক বেলফুল দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আপনি প্রেম, ভালোবাসা, প্রীতি লাভ করিবেন। আপনি স্বপ্নে দেখেছেন অনেক বেলফুল, তাহলে জানুন আপনি এমন কিছু কর্ম করিবেন যাতে আপনার মান সম্মান যশ বৃদ্ধি হবে এবং আপনি সবাইয়ের প্রিয় পাত্র হয়ে উঠবেন। আপনাকে সবাই সহযোগিতা করিবে ও আপনি সবাইয়ের মন জয় করে নেবেন।
আপনার উপরে জানবেন শিবের একটি বিশেষ আশীর্বাদ আপনি পেয়েছেন। বেল ফুল অনেক আপনি জমা করছেন, তাহলে জানুন আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে এবং আপনি বুদ্ধির পরিচয় দেবেন। আপনার সংসারে সুখ শান্তি আসতে চলেছে, আপনার কর্মজীবনে উন্নতি হতে চলেছে ও আপনি সবাইয়ের সঙ্গে ভালো সম্পর্ক রেখে সমাজে প্রতিষ্ঠিত হতে চলেছেন। এই স্বপ্ন দেখার কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শিবজির পূজা করুন ও গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে নতুন নতুন তথ্য। এর আগের এপিসোডগুলো দেখে নেবেন, সেখানে কোন বারে জন্ম হলে জাতক জাতিকাদের কি হয় বা কোন মাসে জন্ম হলে জাতক জাতিকা জাতক জাতিকাদের ভাগ্য কেমন হবে বা মন্ত্র তন্ত্র নিয়ে বা রুদ্রাক্ষ ধারণ করলে কি হয় বা কতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কি হয়, নানা ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।